দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে সিনিয়র আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হয়ে ঈশ্বরদী আটঘরিয়া সহ পাবনাকে গৌরবান্বিত করেছেন অ্যাডভোকেট মোহাম্মদ জামিল আখতার এলাহী। এই তালিকায় তার সঙ্গে রয়েছেন দেশের আলোচিত ও বিশিষ্ট উনিশ জন আইনজীবী ডক্টর শাহিদিন মালিক, ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, ব্যারিস্টার রাশনা ইমাম সহ আরো অনেকেই তার এই অর্জনে জনমনে বইছে আনন্দের উচ্ছ্বাস। অ্যাডভোকেট জামিল আখতার এলাহী উনিশশো পঁচাশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও উনিশশো ছিয়াশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম সম্পন্ন করেন। তারপর দীর্ঘ চার দশকের অভিজ্ঞতায় চলমান তিনি। এই দীর্ঘ সময় তিনি দায়িত্ব পালন করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত নির্বাহী সদস্য হিসেবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ল এলামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় লয়ার্স অ্যাসোসিয়েশন সুপ্রিম কোর্টের নির্বাচিত সহসভাপতি হিসেবে। নিজের পুরো জীবনের নৈতিকতা ও মানব সেবার অনুপ্রেরণা তিনি পেয়েছেন তার পিতা মরহুম এলাহি বক্সের কাছ থেকে,
যিনি উনিশশো আটান্ন সালে পাবনা এডওয়ার্ড কলেজের জিএস এবং উনিশশো উনষাট সালে ভিপি ছিলেন।
একই পরিবারের টানা দুই প্রজন্মের নেতৃত্ব এখন এটি পাবনাবাসীর গর্বের ইতিহাস। সাংবাদিক, এ অঞ্চলের শিক্ষক, ইমাম সাহেব, ব্যবসায়ী, সাংবাদিক, এনজিও কর্মকর্তা, সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল, ডাক্তার, মুক্তিযোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, প্রকৌশলী, কৃষিবিদ, ছাত্রছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে অভিনন্দন জানান। সিনিয়র অ্যাডভোকেট মো জামিল আখতার এলাহির এই অর্জন শুধু ব্যক্তিগত গৌরব নয়, এটি ঈশ্বরদী আটঘরিয়া পাবনা জেলা সহ সমগ্র বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত।